আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি পনিরের একটা রেসিপি নিয়ে। পনিরের এই রেসিপিটি থাকলে আলু রুটি পরোটার সাথে কিন্তু খুবই ভালো মানায়, খেতেও ভালো লাগে। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। তো প্রথমে আমি 200 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। একটি পনিরের প্যাকেট নিয়ে আমি এর থেকে পনিরটাকে বের করে নিব। এরপর আমি পনিরটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি হাতের সাহায্যে। তো আপনারা চাইলে কিন্তু এটি স্কিপ করতে পারেন, রান্নার পরে দিয়েও আপনারা এটি গুঁড়ো করে নিতে পারেন। তো প্রথমে করলে কিন্তু একটু সুবিধা হয়, এই জন্য করে নেওয়া। তো এরপর আমি প্লেটটিকে একপাশে রেখে একটি ফ্রাই প্যানের মধ্যে 1/4 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তো 2 টুকরো তেজপাতা আর 1 টুকরো দারচিনি দিয়ে আমি কিছুক্ষণ ভেজে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে নেড়ে ভেজে নিব নরম হওয়ার জন্য একটু। তো যখন এরকম নরম হয়ে যাবে তখন আমরা এবারে দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি 1 চামচের মতো দিয়েছি। তো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ভেজে নিব আর আদা রসুনের একটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তো ভাজা হয়ে গেলে এবার আমি শুকনো মশলাগুলো দিব। গরম মশলা দিয়েছি 1 চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদ দিয়েছি হাফ চামচের মতো আর লবণ দিয়েছি স্বাদ মতো। তো সবগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নিব পেঁয়াজের সাথে। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার আমি টমেটো দিয়ে দিব। তো টমেটো আমি হাফ কাপের মতো, হাফ কাপ থেকে একটু বেশি দিয়েছি। তো টমেটো দেওয়ার পর আমি আরও কতক্ষণ ভেজে নেব, মানে টমেটোটা নরম হওয়া পর্যন্ত। তো যখন এরকম টমেটোটা নরম হয়ে যাবে তো এবার আমি স্পেচুলা দিয়ে একটু নেড়ে দিব। আর দেখছেন মশলাটার থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে, তার মানে আমাদের পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো এরকম কষানো হয়ে গেলে এবার আমরা যে পনিরগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তো পনির দেওয়ার পর আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু গুঁড়ো না করে পনিরটিকে কেটে ছোট ছোট কিউব করেও রান্না করতে পারেন, এতে তখনও কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি এরকম করে বানালে আমার কাছে ভালো বেশি লাগে, এই জন্য আমি একদম গুঁড়ো করে নিয়েছি। তো কিছুক্ষণ মশলার সাথে কষানো হয়ে গেলে এবার আমি এখানে পানি দিয়ে দিব। তো পানি আমি 3/4 কাপের মতো দিয়েছি, যেহেতু পনিরটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো দেওয়ার পর আমি মিডিয়াম আছে 5 মিনিট 6 মিনিটের মতো রান্না করেছি। তো 6 মিনিট পর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচ দেওয়ার পর আরও আমি 6 থেকে 7 মিনিট রান্না করে নিব, মানে একটু আঠালো টাইপের করে নিব। তো আমাদের রেসিপি একেবারেই তৈরি। তো আজকে এই পর্যন্ত।